আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে চমৎকার একটা পিসি নিয়ে হাজির হয়েছি। দেখেন, এই চমৎকার পিসিটার প্রাইস হচ্ছে অনলি উনিশ হাজার টাকা। এটা আপনি gaming plus editing plus regular যে কাজগুলো রয়েছে, Microsoft Word, browsing, YouTubing, Facebooking সব কিছুই কিন্তু আপনি এটা দিয়ে করতে পারবেন। তো সস্তায় যেহেতু এই পিসিটা আমাদেরকে অনেক কিছু অফার করছে, আসলে কি সস্তার তিন অবস্থা নাকি বেস্ট ভ্যালু ফর মানি, সব কিছু জানাবো আজকের এই পুরো ভিডিওতে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি হিমেল। মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। কথায় আছে প্রথমে দর্শনদারি পরে গুণ বিচারি। দেখেন, উনিশ হাজার টাকার প্রাইস রেঞ্জের মধ্যে অসাধারণ একটা ক্যাসিং, কিন্তু সামনের দিকে দুইটা আট জিবি ফ্যান রয়েছে এবং পিছনের দিকেও একটা আট জিবি ফ্যান রয়েছে। আর এই পাশে কিন্তু একটা ট্রান্সপারেন্ট প্লাস্টিকের কিন্তু একটা কভার রয়েছে। দেখতে অসাধারণ লাগছে না? এই কেসটি কিন্তু সাইজে বেশ ছোট এবং হালকা, সো সহজেই যে কোনো জায়গাতে নিয়ে যাওয়া যায়। উপরের দিকে পাওয়ার বাটন অন অফ থাকছে, রিসেট বাটন থাকছে, দুটি ইউএসবি, একটি মাইক্রোফোন জ্যাক এবং একটি হেডফোন জ্যাক রয়েছে। কেসটির রিয়ার পার্টে মোট পাঁচটি ইউএসবি পোর্ট ব্যবহার করা হয়েছে। তার মধ্যে ইউএসবি টু পয়েন্ট জিরো হচ্ছে দুইটি, ইউএসবি থ্রি পয়েন্ট ওয়ান হচ্ছে একটি, ইউএসবি থ্রি পয়েন্ট জিরো ব্যবহার করা হয়েছে একটি। ডিসপ্লে আউটপুটের জন্য এতে এইচডিএমআই পোর্ট থাকছে। মজার ব্যাপার হচ্ছে এখানেও কিন্তু পিএস টু পোর্ট ব্যবহার করা হয়েছে একটি। আমরা হয়তো বা ভেবেছিলাম যে এতে ইউএসবি টাইপ সি পোর্ট থাকবে না, বাট এটাও কিন্তু এই কেসে আমরা পেয়ে যাচ্ছি। এটা একটা প্লাস পয়েন্ট বলতে পারেন। এতে LAN port, microphone jack, headphone jack সহ সবকিছুই থাকছে। এতে পাওয়ার আপ করার জন্য টু হান্ড্রেড ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকছে। আমার কাছে মনে হয় যে এই পিসিটাকে পাওয়ার আপ করার জন্য এই টু হান্ড্রেড ওয়াটেই এনাফ। এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করা হয়েছে কালারফুলের C B N B four hundred five. এটা কালারফুলের একটা টপ গিয়ারের মাদারবোর্ড। মাদারবোর্ডটিতে ডিডিআর ফোর এর চারটি বত্রিশশো মেগাহার্জের র্যাম ব্যবহার করতে পারবেন, যদিও এই বিল্ডে অনলি একটি র্যাম ব্যবহার করা হয়েছে। এতে মোট একশো আঠাশ জিবি পর্যন্ত র্যাম ব্যবহার করতে পারবেন। এতে পিআইসি স্লটে সিলভার সিল দেওয়া হয়েছে, যেটা দেখতে একটা প্রিমিয়াম ফিল দিচ্ছে। যদিও এটা আমার ফ্ল্যাগশিপ পিসির মতোই অনেকাংশে ফিল পাবেন। এছাড়াও মাদারবোর্ডটিতে এনভিএমই স্লট, সাটা স্লট এবং আট জিবি হ্যাটারও রয়েছে। সিপিইউ কে কোল্ড রাখতে এতে তুশমি ব্র্যান্ডের একটি আট জিবি কুলার ব্যবহার করা হয়েছে, যা এই টু হান্ড্রেড জি প্রসেসরকে ঠান্ডা রাখার জন্য এনাফ। এই বিল্ডে র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে হাইপার রেঞ্জের একটি এইট জিবি স্টিক। আপনি চাইলে এখানে আরও একটি স্টিক অ্যাড করে নিতে পারবেন, যেখান থেকে আপনি ডুয়েল চ্যানেলে ফাস্ট সুবিধাটা আপনি পাবেন। তবে আরেকটা কথা বলি আপনাদেরকে, এই পিসিটাতে যা কিছু আছে সবকিছুর মধ্যে কিন্তু আপনি কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন। অর্থাৎ আপনি চাইলে ক্যাসিংটাকেও চেঞ্জ করে নিতে পারবেন, আপনি চাইলে এক্সট্রা করে এখানে র্যাম লাগাতে পারবেন, এসএসডি লাগাতে পারবেন, বা আপনি চাইলে এখানে মাদারবোর্ডটাকেও চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ আপনার মতো করে এখানে কাস্টমাইজেশনের একটা সুযোগ কিন্তু রয়েছে। যেহেতু এটা একদমই বাজেট পিসি, সো আমরা এতে ওয়ান টোয়েন্টি এইট জিবির একটি সাটা এসএসডি ব্যবহার করেছি। আপনি চাইলে এখানে স্টোরেজ আরও ইচ্ছা মতো বাড়িয়ে নিতে পারবেন, যেটা আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম যে কাস্টমাইজেশনের সুযোগ কিন্তু রয়েছে। প্রসেসর হিসেবে এতে ব্যবহার করা হয়েছে A M D Ryzen Athlon two hundred G. এটা একদমই অ্যান্টি লেভেলের একটা প্রসেসর। এটা দিয়ে আমরা সাধারণত ডেইলি যে টাস্কগুলো রয়েছে যেমন এমএস ওয়ার্ড, নেট ব্রাউজিং ইত্যাদি ভালোভাবে করতে পারবো। এছাড়াও কিন্তু আমরা টেস্ট করে দেখেছি যে এখানে ফিল্মোরা সফটওয়্যারটাকে খুব ভালোভাবে রান করা যায়, ক্যাপকাট ডেস্কটপ যেটা রয়েছে সেটাও ভালোভাবে রান করা যায় এবং এডিটিংয়ে কিন্তু মোটামুটি ভালো একটা পারফরমেন্স আমরা কিন্তু এ থেকে পেয়েছি। যেহেতু এই সফটওয়্যারগুলো অনেকটাই লাইট ওয়েট, সো এটা চালাতে খুব বেশি প্রবলেম কিন্তু ফেস করতে হয় না। তারপরে কিন্তু আমার যে ফটোশপের কাজ রয়েছে সেটাও কিন্তু আমি মোটামুটি ভালোভাবে হ্যান্ডেল করতে পেরেছি। এতে আপনারা চাইলে কিন্তু টুকটাক গেমও করতে পারবেন, যেমন ফোরজা হারাইজন ফোর, তারপর হচ্ছে উইচার, এইসব গেম কিন্তু আপনারা লোয়ার গ্রাফিক্সে প্লে করতে পারবেন। আমরা যেমন প্লে করেছি মোটামুটি ভালোভাবে এতে গেমগুলো কিন্তু আমরা প্লে করতে পেরেছি। তবে এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যেহেতু এটা আসলে কোনো ধরনের গেমিং পিসি না, সো আপনাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে আসলে এখানে যখন গেম খেলবেন তখন অবশ্যই গ্রাফিক্সটা কমিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু মোটামুটি একটা পারফরমেন্স এ থেকে আপনারা পাবেন। আসলে উনিশ হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে এই পিসিটা কেমন হলো সেটা আপনাদেরকে পরে জানাবো। তার আগে বলছি যে এই পিসিটা আপনারা কম্পিউটার ইম্পোর্টার থেকে কিনতে পারবেন। আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন, আপনাদের ঠিকানায় এটা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, আপনাদের কষ্ট করে আসতে হবে না, জাস্ট আপনারা কম্পিউটার ইম্পোর্টার থেকে ঘরে বসে কিন্তু এটা নিয়ে যেতে পারেন। আর কম্পিউটার ইম্পোর্টারের ফোন নাম্বার, অ্যাড্রেস বিস্তারিত সবকিছু কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা এখান থেকে ফোন নাম্বার বা অ্যাড্রেস নিয়ে তাদের সাথে যোগাযোগ করে পিসিটা সরাসরি ঘরে বসে কিন্তু পেয়ে যেতে পারেন। সো গাইস, আমরা কিন্তু একদম ফাইনাল স্টেজে চলে আসলাম। এখন আসলে বলি যে উনিশ হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে এইটা আপনাকে কতখানি ভ্যালু প্রোভাইড করছে। আমরা আসলে মার্কেট অ্যানালাইসিস করে দেখেছি যে আসলে এইটা এই মুহূর্তে বেস্ট ভ্যালুটাই আপনাকে প্রোভাইড করছে। সো এটা এখন কাদের জন্য নেওয়া ঠিক হবে? আমি যদি বলি যারা হচ্ছে লাইট ইউজার রয়েছে, যেমন এমএস ওয়ার্ড ইউজ করবে, নেট ব্রাউজিং করবে বা নতুন করে ইউটিউবিং বা কন্টেন্ট ক্রিয়েটর শুরু করেছেন, তাদের হয়তো ছোটোখাটো কিছু সফটওয়্যার রয়েছে চালানোর প্রয়োজন রয়েছে, যেমন হচ্ছে ফিল্মোরা, তারপর হচ্ছে ক্যাপকাট ডেস্কটপ, এই সফটওয়্যারগুলো তারা এই পিসিতে রান করবে, তাদের জন্য কিন্তু মোটামুটি ভালো একটা সাপোর্ট দিতে পারবে। আবার আপনি যদি শখের বসে কিছু লো এন্ড গ্রাফিক্সের গেমগুলো প্লে করতে চান, এখান থেকে কিন্তু আপনি সেটাও পাবেন। তো বেশি পোস্ট করতে গেলে কিন্তু পিসিটা আপনাকে খুব ভালো যে সাপোর্ট দিতে পারবে বিষয়টা সেরকম কিছু না। ওভারঅল আমি যদি বলতে পারি লুকস অ্যান্ড ডিজাইন সবকিছু বিবেচনায় এটা কিন্তু এই বাজেটের মধ্যে যথেষ্ট ভালো একটা পিসি। তারপরেও এটা সম্পর্কে আপনার মতামত আমিও জানতে চাই, কেমন লেগেছে আপনার কাছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সো গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আর কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।